প্রত্যেক বছরের মতন এই বছরও শুরু হয়েছে কাটোয়ার অগ্রদ্বীপের গোপীনাথ মেলা। বৃহস্পতিবার থেকেই অগ্রদ্বীপের ভাগীরথীর তীরে শুরু হয়েছে এই গোপীনাথ মেলা। ভক্তের শ্রাদ্ধ করতে ভগবান মর্তে অবতরণ করেন। সেই অলৌকিক দৃশ্য দেখতে লাখো লাখো মানুষের ভিড় হয়। পরম বৈষ্ণব ভক্ত গোবিন্দ ঘোষের শ্রাদ্ধানুষ্ঠানকে ঘিরে মেলা বসে। রাজ্যের বিভিন্ন জেলা ছাড়াও ভিন রাজ্য থেকে দর্শনার্থীরা কাটোয়ার অগ্রদ্বীপে আসেন। মেলায় আসা দর্শনার্থীদের নিরাপত্তা দিতে, সেই সঙ্গে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সিসি ক্যামেরা মুড়ে ফেলা হয়েছে গোটা মেলা চত্বর। অস্থায়ী কন্ট্রোল রুম থেকে পুলিশ প্রশাসনের আধিকারিকদের কড়া নজরদারিতে চলছে গোপীনাথের মেলা।
গোপীনাথ, শ্রী শ্রী গোপীনাথজিউ ঠাকুরের প্রায় 500তম অতিক্রান্ত করলো এই মেলা। গোপীনাথ ঠাকুর এখানে ভক্তের শ্রাদ্ধ করেন ভগবান এবং প্রত্যেক বছর দুদিন মেলা হয়। এবার তিথির গুণে এবার 3 দিন মেলাটা চলছে, আজ, আগামীকাল এবং পরশু দিন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র এবং শনিবার, 3 দিন ধরে এই মেলা হবে। এখানে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়। সারা বাংলা থেকে অনেক ভক্ত পুণ্যার্থী এখানে আসেন তার মনস্কামনা পূর্ণ করবার জন্য। আজকে মেলায় এসেছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক, তিনি জেলা সভাপতিও বটে, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তিনি মেলার হাল হকিকত দেখলেন এবং তিনি সেই মন্দিরে গিয়ে গোপীনাথজিউ ঠাকুরের পুজো পার্বণ দিলেন।
প্রশাসনে কেমন ব্যবস্থা আছে?
প্রশাসন, পুলিশ প্রশাসন, ডিজাস্টার সর্বক্ষেত্রে এবং আমাদের কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এখানে মেলায় যাতে সুষ্ঠু ভক্ত সমাগমের কোনো অসুবিধা না হয় এবং যাত্রী পারাপারের যাতে কোনো অসুবিধা না হয়, ভাগীরথীর তীরে পুলিশ প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, সিভিল ডিফেন্স সকলে সচেষ্ট আছে।
কথিত আছে, চৈতন্য পরিকর গোবিন্দ ঘোষ পুত্রশোকে মুহ্যমান হয়ে বৈরাগী হওয়ার সিদ্ধান্ত নেন। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের মনোকষ্টের কথা জানতে পেরে গোবিন্দ ঘোষকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, তিনি পুত্র হয়ে তার শ্রাদ্ধকর্ম করবেন। সেই মতো 1514 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভু অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের ভজন কুঠিরে এসে গোপীনাথ অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রস্তর মূর্তি প্রতিষ্ঠা করেন। সেবক ছিলেন গোবিন্দ ঘোষ। গোবিন্দের জীবদ্দশায় গোপীনাথকে পুত্র হিসেবে স্নেহ করতেন। ভগবানের ভবিষ্যৎবাণী প্রচার হলে এলাকায় গোবিন্দ ঘোষকে ঘোষ ঠাকুর বলে সম্বোধন করতেন। আনুমানিক 1581 খ্রিস্টাব্দ নাগাদ গোবিন্দ ঘোষের তিরোভাবের পর ভগবান গোপীনাথ তার শ্রাদ্ধ করেন। অখণ্ড বাংলায় গোবিন্দ ঘোষের প্রচুর ভক্ত ছিল। মানুষের বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ চৈত্র একাদশী তিথিতে ভক্তের শ্রাদ্ধ করতে মর্তে অবতরণ করেন। শ্রাদ্ধকর্মের সেই দুর্লভ দৃশ্য দেখতে লাখো লাখো ভক্তের ভিড় হয় সমাধি মন্দিরের সামনে। ভগবান গোপীনাথের পুজো উপলক্ষে মেলা বসে। 7 দিন ধরে চলা মেলায় 300 মতো আখড়া বসে।
বাংলার চার ঘরানার কীর্তন গান, ফকিরি গান, বাউল গান, সুফি গান ও দরবেশ গানের শিল্পীরা গোপীনাথের মেলায় এসে সঙ্গীত পরিবেশন করেন। শ্রাদ্ধকর্মের দিন চিরা মহোৎসবের পর কয়েকদিন ধরে চলে অন্ন মহোৎসব। বৃহস্পতিবার গোপীনাথ মন্দিরে পুজো দিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। মেলা ও দর্শনার্থীদের জন্য তৈরি সহায়তা ক্যাম্প পরিদর্শন করেন তিনি। এই মেলা প্রসঙ্গে কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল জানান,
কাটোয়া 2 নম্বর ব্লকের অগ্রদ্বীপ অঞ্চলে গোপীনাথের যে মেলা, প্রায় 500 বছর ধরে এখানে খুব ঐতিহ্যবাহী এই গোপীনাথের মেলা। এখানে বিভিন্ন ধরনের আখড়া, এখানে বাউল সংকীর্তন থেকে শুরু করে কীর্তন, সমস্ত কিছু একদম জমজমাট হয়ে ওঠে। আমরা আজকে এখানে পরিদর্শন করলাম মেলা, খুব ভালো লাগলো। খুব সুন্দর পরিবেশে রাজ্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় আমি দেখলাম যে বিভিন্নভাবে মানে সহযোগিতার কোনো অভাব নেই। বিভিন্ন ধরনের আখড়া আমরা দেখলাম, খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে মানুষ বসে আছে। খুব সুন্দর ভালো লাগলো আজকের এই মেলা প্রদর্শন। আমরা মেলা ঘুরলাম, খুব ভালো লাগলো। খুব সুন্দর জায়গায়, খুব সুন্দর পরিবেশে।
আর প্রশাসনের নিরাপত্তা কেমন ব্যবস্থা দেবেন?
প্রশাসনের নিরাপত্তা ভীষণ ভালো। আমরা চারিদিক ঘুরে দেখলাম, প্রচুর প্রশাসন এখানে সক্রিয় আছে। তারা কোনো অবস্থাতেই এখানে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে তার জন্যে প্রশাসন ভীষণভাবে সজাগ।
এই মেলাকে ঘিরে মেতে উঠেছে এলাকার মানুষজন। শুধুমাত্র কাটোয়া ও তার পার্শ্ববর্তী এলাকা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক মানুষ এসেছেন এই মেলায় সামিল হতে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।